BNP, জামাত এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে পর্দার অন্তরালে সমঝোতার চেষ্টা চলছে, যার ফল হিসেবে 15 অক্টোবরের মধ্যে রাজনীতিতে কোনো একটা অঘটন ঘটতে পারে। তো দর্শক, পর্দার অন্তরালে সমাধানের চেষ্টা কমিশনের, সরকারও তৎপর। উচ্চকক্ষে পিআর পদ্ধতি নিয়ে সমঝোতার চেষ্টা চলছে, সমকালের রিপোর্ট। এই রিপোর্টে কি কি সমঝোতা কি, তার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, পর্দার আড়ালে সমাধানের চেষ্টা কমিশনের। এর মানে উপরে উপরে প্রকাশ্যে ঐকমত্য কমিশনের বৈঠক যা আমরা দেখি, এর বাইরে বা বৈঠক আর হয়তো বা হবে না, বা বৈঠক শেষ, 15 তারিখ পর্যন্ত মেয়াদ, 15 তারিখেই জুলাই সনদ স্বাক্ষর, কিন্তু পর্দার অন্তরালে এখনো মিটিং চলছে। সরকার, BNP, জামাত মিটিং চলছে। তো দর্শক, সমঝোতার যে খেলা, সমঝোতার যে রাজনীতি, পর্দার অন্তরালের যে খেলা, এটা কিন্তু চলছে। সংসদে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন বিষয়ে BNP ও জামাত ইসলামীর মধ্যে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা করছে গণতন্ত্র মঞ্চের ছয় শরিক দল ও NCP, গণঅধিকার পরিষদ, এবি পার্টি। তাদেরকে আবার অ্যাসাইনমেন্ট দিয়েছে সরকার। এই 9 দল এ বিষয়ে বৃহস্পতিবার নিজেদের মধ্যে বৈঠক করেছে। বুধবার তারা জামাতের সঙ্গে বৈঠক করে কথা বলেছে BNP র সঙ্গে। গণতন্ত্র মঞ্চের ছয় শরিক BNP র যুগপৎ আন্দোলনের মিত্র। তো এখানে কেন তৃতীয় পক্ষ এসে মধ্যস্থতা করার চেষ্টা করছে? এটার মূল পয়েন্ট হচ্ছে যে এখন বল ইউনূসের কোর্টে। এখন ইউনূস যদি নিজের মতো খেলেন, মানে যেহেতু ঐক্যমত হয়নি, তাহলে ইউনূস নিজের সিদ্ধান্ত নেবেন। যেহেতু ঐক্যমত হয়নি, ইউনূসকে যদি সিদ্ধান্ত নিতে হয় তাহলে দর্শক ইউনূসকে সিদ্ধান্ত নিতে হলে তার মতো করে নেবেন। এটা হয়তো খেলা অন্যদিকে চলে যেতে পারে। এটা টের পেয়ে বিভিন্ন রাজনৈতিক দল এখন মধ্যস্থতা করার চেষ্টা করছে। ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের আলোচনা শেষ করেছে। কমিশন এখন সরকারের কাছে তাদের সুপারিশ জমা দেবে। আগামী 15 অক্টোবর দলগুলো নিয়ে জুলাই সনদ স্বাক্ষরের কথা রয়েছে। তবে এখনও গণভোটের সময় কয়েকটি সংস্কার বিষয় নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত এবং সাংবিধানিক আদেশ জারির বিষয় অমীমাংসিত। জুলাই সনদ নিয়ে সমঝোতার পথে পিআর পদ্ধতি বড় বাধা। দেখো, এইটা নিয়ে মূল দর কষাকষি যে জামাতকে বলবে যে তোমরা পিআর পদ্ধতি ছাড় দাও আর জুলাই সনদের সাংবিধানিক আদেশ বা এটা তাহলে হোক। আর দিন শেষে আমি এটা আগেও বলেছি যে জামাতের যে পিআর এর দাবি, এটা at the end of the day একটা নেগোসিয়েশন টুল হিসেবে ব্যবহৃত হতে পারে। চূড়ান্তভাবে এবারেই নিম্নকক্ষ পিআর হতে হবে, জামাত এটা এই বিষয়ে বা না হলে এটা অবশ্যই জামাত কন্টিনিউয়াস আন্দোলন করতে থাকবে। পিআর না হলে জামাত ইসলামী নির্বাচনে যাবে না, বিষয়টা কিন্তু এরকম না, জামাত এভাবে অনন্য নয়। তো এটা সবাই মোটামুটি বুঝতে পারছে, যার ফলে এখন ওই জামাতকে পিআরের বিষয়টা ছাড় দেওয়ানোর একটা চেষ্টা অনেকে আছে যে জামাত যেন পিআর পদ্ধতি ছাড় দেয় আর জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে BNP কে ছাড় দিয়ে একটা পয়েন্টে আনা হবে। সরকার নিজে এই পর্দার অন্তরালে সমঝোতা চেষ্টার সাথে জড়িত। এই যে একটা কথা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যেমন কিছুদিন আগেও এই একদিন আগে প্রেস সচিব বলেছেন যে 2-3 সপ্তাহের মধ্যে নির্বাচনী আমেজ জমে উঠবে, নির্বাচনী প্রচার প্রচারণা জমে উঠবে, সব সমস্যা সমাধান হয়ে গেছে, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। এই কথাগুলোর অর্থ কি? এই কথাগুলোর অর্থ হচ্ছে যে সরকার খুব আত্মবিশ্বাসী যে কোনো সমস্যা থাকবে না। এখন আমরা তো দেখতে পাচ্ছি যে সমস্যা তো আছে, সমস্যা তো সমাধান হয়নি। আমরা দেখতে পাচ্ছি জুলাই সনদ নিয়ে কোনো ঐক্যমতে পৌঁছানো যায়নি। তাহলে এই কথাগুলো কিসের ভিত্তিতে সরকার এত আত্মবিশ্বাসী হয়ে বলছে? ওই যে পর্দার অন্তরালে সমঝোতা। এখন পর্দার অন্তরালে কোনো একটা বিষয় ঐক্যমত হওয়ার সমঝোতা খারাপ না, কিন্তু কে কত আসন পাবে, যেমন ডাকসু নির্বাচনে জিএস পদ নিয়ে একটা সমঝোতা চেষ্টা হয়েছিল তারেক রহমানের পক্ষ থেকে, জামাতকে প্রস্তাব দেওয়া হয়েছিল, জামাত মিটিং করতে গিয়েছিল, কিন্তু শিবির না করে দিয়েছে। এটা যদি হয় তাহলে বাংলাদেশের জনগণ এদেরকে ক্ষমা করবে না। বাংলাদেশে ভোটে কারা জিতবে, কই কোন জায়গায় জিতবে, এগুলো নিয়ে কোনো হিসাব নিকাশ চলবে না। বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের যুগ্ম সাধারণ সম্পাদক দিদারুল ভূঁইয়া 9 দলের এসব বৈঠকের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, চেষ্টা করা হচ্ছে জুলাই সনদ যেন নোট অফ ডিসেন্ট মুক্ত হয়, সংস্কার যেন টেকসই হয়। মানে BNP কে সংস্কার প্রশ্নে একটু ছাড় দেয়া আর জামাত ওই জুলাই সনদ বিষয়ে ছাড় দেয়া। তাই বড় দলগুলোকে এক জায়গায় আনতে চেষ্টা করছে 9 দল। আনুষ্ঠানিকভাবে আলোচনা এখন পর্যন্ত উল্লেখযোগ্য অগ্রগতি নেই। সনদ সই আগে সমঝোতার চেষ্টা অব্যাহত থাকবে বলে জানাতে, মানে 15 অক্টোবরের মধ্যেই একটা কিছু করার চেষ্টা করা হবে এবং 15 অক্টোবরের মধ্যেই চূড়ান্ত সমঝোতার চেষ্টা করা হবে। অন্তর্বর্তী সরকার এবং জাতীয় ঐকমত্য কমিশন সূত্রগুলো বলছে, জামাত, ইসলামী আন্দোলন এবং NCP সহ পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের নিশ্চয়তা চায়। এ চাওয়া পূরণ হলে তারা নির্বাচনের আগে সাংবিধানিক আদেশ জারির দাবিতে ছাড় দিবে। নির্বাচন আগে সাংবিধানিক আদেশে জুলাই সনদ কার্যকর করা এবং গণভোট আয়োজনের দাবিতে ছাড় দিবে। এর মানে ভোটের দিন তাহলে জামাত রাজি হবে গণভোট আয়োজনের দাবিতে প্রশ্নে। জামাত এবং ইসলামী আন্দোলন ইঙ্গিত দিয়েছে উচ্চকক্ষে পিআর হলে সংসদের নিম্নকক্ষে পিআরের দাবি থেকে তারা সরে আসবে। BNP উচ্চকক্ষ পিআর মানতে রাজি হয়নি। দলটি বলছে পিআর হলে উচ্চকক্ষেরই প্রয়োজন নাই। মানে BNP আসলে পুরনো লুটপাটের বন্দোবস্ত চলে যাওয়ার ভয় আছে। এখানে দর্শক, নিম্নকক্ষে পিআর এটা আদৌ হচ্ছে না। তবে হ্যাঁ, জামাত ছাড় দিবে মানে নিম্নকক্ষে পিআর না হলেও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, কিন্তু নিম্নকক্ষ পিআরের দাবিতে আন্দোলন এটা জামাতের চলবে, এটা জামাত ক্ষমতায় আসলেও আন্দোলন চলবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে আগামী 15 অক্টোবর জুলাই সনদ সই হবে। এর আগে সরকারকে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সুপারিশ করবে ঐকমত্য কমিশন। BNP, জামাত, NCP সহ কয়েকটি দল বলছে বাস্তবায়ন পদ্ধতি দেখে তারা সনদের সইয়ের বিষয়ে সিদ্ধান্ত নেবে। তো এখন পর্যন্ত অনিশ্চয়তা কাটেনি, সনদের সই বা সই এসব বিষয় নিয়ে কিন্তু টান টান উত্তেজনা চলছে। নির্বাচন আগে সনদের বাস্তবায়ন ও গণভোটের দাবিতে আন্দোলন করছে জামাত, ইসলামী আন্দোলন সহ 7টি দল। সনদ সইয়ের আগে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চাচ্ছে। এর মানে রাজনীতির খেলা এখনো কিন্তু চলছে, টান টান উত্তেজনা বিরাজ করছে। তো দর্শক, এই যে সমঝোতার যে কথা, আপনাদের সমঝোতার খবর শুনলেন, হ্যাঁ, এই সমঝোতা এটা পর্দার অন্তরালে সরকারের সাথে জড়িত এবং সরকার বলছে কি দেখেন, মানে তারা এটা চায় এবং তারা এটা অ্যাক্সিলারেট করছে, ফুয়েল দিচ্ছে। ভালো, এটা ভালো। কমিশন সূত্র জানিয়েছে রাজনৈতিক সমঝোতা হলে এতে পরিবর্তন আসতে পারে। এর মানে সমঝোতাটাই মুখ্য। আর ইউনূসকে যদি কিছু চাপিয়ে দিতে হয় তাহলে এটার ফলাফল সুদূর প্রসারী। BNP উচ্চকক্ষে পিআরে রাজি হচ্ছে না। দলটি মনে করে উচ্চকক্ষে পিআরের দাবি মানলে নিম্নকক্ষের জন্য একই দাবি তোলা হবে। তবে মূল বিষয় হচ্ছে যে সরকার মানবে। সনদ অনুযায়ী 100 আসনে উচ্চকক্ষ গঠিত হবে। রাজনৈতিক দলগুলো সংসদ নির্বাচনে যত শতাংশ ভোট পাবে উচ্চকক্ষে তার ভিত্তিতে আসন পাবে। বাজেট এবং অর্থ বিল উচ্চকক্ষে যাবে না, ইত্যাদি ইত্যাদি। এখন দেখেন এই ছোট্ট আলোচনা এখন পর্যন্ত আপত্তি সংক্রান্ত যত বিষয় শুনলেন সব BNP, মানে BNP হচ্ছে কার্যত জাতীয়তাবাদী আপত্তি পার্টি। তো এই জায়গায় দর্শক পর্দার অন্তরালে সমঝোতার খেলা চলছে। এখানে জামাত ইসলামীর হামিদুর রহমান আজাদের একটা বক্তব্য, জুলাই সনদ সংস্কারের যে 84 প্রস্তাব রয়েছে সব নিয়েই গণভোট হতে হবে, জনগণ পিআর বিষয়ে সিদ্ধান্ত নেবে। তো জামাত is very confident.